সেই সেই মাইকটা সেই হয়েছে, টি টোয়েন্টি ম্যাচটা সেই রকম খেলা হয়েছে। এই হাসান আব্দুল্লাহ তুই করে
সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, ভীষণভাবে পিটাচ্ছে।
হ হাসান আব্দুল্লাহ ডাক দিছে, এখন রাজুতে আইসে NCP দুই গ্রুপের টাকা চাঁদার টাকা বাগাবাগি করতে গিয়ে কারো ভাগে কম পড়ছে, কারো ভাগে বেশি পড়ছে। আর এই কারণে টি টোয়েন্টি এমন খেলা খেলছে তারা নিজেরা নিজেরা। এখন শোনা যাচ্ছে পঞ্চাশ জনের প্লাস অলরেডি হাসপাতালে সংস্কারের জন্য আবারও রাষ্ট্রীয় টাকা রাষ্ট্রীয় টাকা সাধারণ জনগণের বন্যার টাকায় সেই জুলাই ফাউন্ডেশনে অলরেডি তারা সে অর্থের বিনিময়ে এখন চিকিৎসা অবস্থায় এখন তারা সংস্কার করতেছে। আচ্ছা, এখন আমরা শুনে আসি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলে।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে।
হ স্বরাষ্ট্র উপদেষ্টা লালা, মানে উনি কথা বলতে বলতে চারিদিকে শুধু লালা পড়ে, তিনি শুধু স্বপ্ন দেখে এনডিএ থেকে পরিকল্পিতভাবে আওয়ামী লীগের ইন্ধনে এগুলো হচ্ছে। তো স্যার একটু বলবেন কি, NCP তে দুই গ্রুপ লাগালাগি করলো চাঁদাবাজির কারণে টাকা বাগাবাগি নিয়ে, হাসান আব্দুল্লাহ এবং ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে যারা এখন পরিচালনা করতেছেন আপনারা, এই তারা কি লাগালাগিটা করলো কি আওয়ামী লীগের ইন্ধনে তারা চাঁদাবাজি বাগাবাগি করতে গিয়ে তারা টি টোয়েন্টিটা ম্যাচটা খেললো, এটার জন্য আপনি কিছু বিবৃতি দিবেন কিনা আমরা জানতে চাই। আর এই ডক্টর শফিকুর রহমান, ওই যে আমাদের ডাস্টবিন শফিক, ডাস্টবিন শফিকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই এগুলো কি হচ্ছে, এগুলো দেশের মধ্যে এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে, কিছু কি বিবৃতি আসবে কিনা? হাসান আব্দুল্লাহ এখন রাজনীতি ডাক দেয় না, কারণ ডাক দিলে এখন NCP রা NCP রা লাগালাগি করে, আমরা তো আর কিছু বলি না, আমরা উপরে থেকে টি টোয়েন্টি ম্যাচ দেখতে আসি। জয় বাংলা সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসে এই মুহূর্তে যেখানে থাকেন না কেন সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে। এইবার তারা নিজেরাই ক্ষমতায় থাকা অবস্থায় তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, টাকা ভাগাভাগি করতে গিয়ে দুই পক্ষে যেভাবে মারামারি টি টোয়েন্টি ম্যাচ খেললো, এদের চিকিৎসা বাবদ যে অর্থটা কে দিবে আমরা জানতে চাই। আমরা জানতে চাই সেই ফেনী, নোয়াখালী, কুমিল্লার যে বন্যার টাকাটা তারা এখন পর্যন্ত তাদেরকে দেওয়া হচ্ছে না, তারা একের পর এক মারামারি কাটাকাটি করবো আর তারা সংস্কার করবো, চিকিৎসা বাবদ যাইয়া তারা সেটা ব্যয় করবো। ঢাকা, সিঙ্গাপুর থেকে শুরু করে দেশের বিভিন্ন স্থানে তারা সেখানে চিকিৎসার জন্য টাকাটা ব্যয় করতেছে, আর বন্যার টাকা এখন পর্যন্ত দেওয়া হচ্ছে না, প্রায় কিন্তু দুই বছর হয়ে গেছে। নোয়াখালী, কুমিল্লা, ফেনীবাসীরা এখন পর্যন্ত টাকাটা পাচ্ছে না, আর তারা একের পর এক বাংলাদেশের সাধারণ জনগণদেরকে ম্যাজিক দিচ্ছে। আমরা দেখি এসে একটু সংক্ষিপ্ত আকারে তারা কি বলতেছে, কি মারামারির অ্যাকশনটা কতটুকু শব্দ সেটা একটু আমরা দেখি শুনি।
ও তার মানে বোঝা গেল মারামারির অ্যাকশনটা সেরকম ছিল। আমরা জয় বাংলা সৈনিকেরা কিন্তু এখানে জড়িত না, কিন্তু আপনারা দেখবেন যে একদিন অথবা দুদিন পরে দেখবেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলী যারা আছে তারা বলবে যে এগুলা আওয়ামী লীগের লোক। হ্যাঁ, ওই যেরকম সালাউদ্দিন সাহেব বলছিল যে এগুলো আওয়ামী লীগের লোক। হ্যাঁ, ওই যে সংসদ ভবনে গেছিল জুলাই সনদের জন্য মারামারি টি টোয়েন্টি ম্যাচ খেলছিল সেনাবাহিনী পুলিশ মিলা, আর তখন ওই সালাউদ্দিন সাহেব বলছিল নাকি এগুলো আওয়ামী লীগের লোক, এগুলো NCP র লোক না। পরবর্তীতে আবার দেখি যে ক্ষমা চাইছে। মানে তাদের লজ্জা শরম বলতে কিছু আছে কিনা আমি জানতে চাই। বাংলার জনগণের কাছে তারা সামনে কিভাবে আবার কথা বলে মিডিয়ার সামনে, তারা চব্বিশ ঘন্টা আগে এক যে কথাটা বলে সেটার জন্য আবার চব্বিশ ঘন্টা পরে আবার ক্ষমা চায়। মানে তাদের আসলে তারা সকালবেলা কি দিয়ে খাবার খায় তারা সেটাও জানে না। আবার পরবর্তীতে আবার দুপুরবেলা আসলে বলে যে আমি তো সেই জিনিস দিয়ে খাবার খাই নাই। তো দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে। চাঁদার জন্য কিন্তু এখন অলরেডি চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় সমন্বয়ক বনাম সমন্বয়ক লাগালাগি করে, মারামারি করে, টি টোয়েন্টি ম্যাচ খেলে, আবার সমন্বয়ক বনাম বিএনপিরও খেলাখেলি করে, আবার সমন্বয়ক বনাম জামাত শিবিরও খেলতে আছে। আর আমরা জয় বাংলা সৈনিকেরা উপর থেকে গ্যালারি থেকে আমরা টি টোয়েন্টি ম্যাচগুলো দেখতেছি, উপভোগ করতেছি। তারা মারামারি টি টোয়েন্টি খেলুক, আমরা দেখতে থাকি। আর যখন আমাদের সময় আসবে তখন তারা সবাই একসাথে হবে, আর আমরা তখন তাদের সাথে একাই লড়বো, আর তারা সবাই ঐক্য থাকবে। এটাই বাস্তব। আমরা বিজয় হবে, আমাদের বিজয় আসবে। টি টোয়েন্টি ম্যাচ তোমরা খেলা, যখন তোমাদের বডিগুলো শক্ত করো, কারণ জয় বাংলা সৈনিকদের সামনে দাঁড়াতে হলে তোমাদের বডিগুলো শক্ত হইতে হইব। কারণ জয় বাংলা সৈনিকদের সামনে দাঁড়ায় সৈনিকদের সামনে দাঁড়ানোর মতো তোমাদের সেই সক্ষম ক্ষমতা এখনো হয় নাই। এই জন্য সেনাবাহিনী পুলিশ দিয়ে তোমরা এখন পর্যন্ত অবস্থান করতেছো। আর তোমাদের বডিটা শক্ত করে নাও। পুলিশ, সেনাবাহিনী, বিজিবির মার, হ্যাঁ, বাঁশের মার, লাঠি, লাঠির মার, এগুলো খাওয়ার পরে যখন বডিটা শক্ত হইব, স্টিল হইব, তখন তোমরা জয় বাংলা সৈনিকদের সাথে খেলতে আইসো। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। হাসপাতালের কি অবস্থা সবাই একটু খোঁজ খবর নিয়ে। আল্লাহ হাফেজ।